নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আজকে নিরামিষভাবে আলু আর পটল দিয়ে ডালনা করে দেখাবো তোমাদের। এখানে একটা পটলকে দু টুকরো করে কেটে নিয়েছি, আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে একটা বড় টমেটোকে হাফটা নিয়েছি কুচি কুচি করে কেটে। এখানে মশলার মধ্যে আদা বাটা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আছে, আমি ভিজিয়ে রেখেছি, তাহলে মশলাটা একটু ভালো হয় রান্না। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এখন তেলটাকে ঘুরিয়ে একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে পটলটাকে যে কেটে ধুয়ে রেখেছিলাম ওটাকে এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে এটাকে এখন হালকা হালকা আর কি ভাজবো। এর মধ্যে এখন একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর একটু আর কি হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে এখন হালকা করে ভেজে নেব, কড়া করে ভাজবো না, হালকা করে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো আমি বারবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে দেখো আমার ভাজাটা হয়ে গেছে। আমার ভাজাটা একদম অনেকটা হয়ে গেছে। এখন এটাকে অন্য একটা পাত্রে তুলে নেব। দেখো তুলে নিলাম। তুলে নিয়ে এই কড়াইয়ের মধ্যে আবার খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এটা এখন ফোড়নে দিয়ে দেবো হলো তোমার গোটা তেজপাতা আর গোটা জিরে দিয়ে দেবো। এখন কেটে ধুয়ে রেখেছিলাম যে আলুটা, এর মধ্যে এখন ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে কেটে ধুয়ে রাখা আলুটাকে এখন দিয়ে দিব। নিরামিষের দিন তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে আলু পটলের ডালনা। আলুটাকে এখন হালকা ভেজে নেব। আলুটা আমার দেখো ভাজা হয়ে গেছে। এর মধ্যে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম এই মশলাটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে নেড়ে চেড়ে স্বাদ মতো নুন দিয়ে দিব, পরিমাণ মতো হলুদও দিয়ে দিব। দিয়ে এখন যে বাটিটা রেখেছিলাম বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়, লেগে না যায়। এখন লো ফ্লেমে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নেব। এখন কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে এখন একদম গ্যাসটাকে লো করে দিয়ে মশলাটাকে সুন্দর করে ভালো করে হতে দিব। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিব, সুন্দর করে কষিয়ে নেব।
দেখো মশলাটা কি সুন্দর আমার অনেকটা কষানো হয়ে গেছে। এর মধ্যে ভেজে রাখা এখন পটলগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পটলটাকেও আর কি মশলার সঙ্গে মিশিয়ে নিলাম। দেখো আমি বারবার কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, মশলাটা আমার অনেকটা কষানো হয়ে গেছে। দেখো মশলাটা একদম কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যার যেরকম ঝোল লাগবে দেবে। আমি এটাকে অত শুকনা শুকনা করবো দেখে অত ঝোল দিলাম না। দেখো আমার ঝোলটা একদম অনেকটা হয়ে গেছে। এর মধ্যে এখন ঘি, গরম মশলা আর চিনি দিয়ে নামিয়ে দেবো আর কি। দেখো মিশিয়ে নিলাম, ওগুলো দিয়ে মিশিয়ে নিয়ে এখন একটা অন্য পাত্রে নামিয়ে নেব। এই আমার আলু পটলের ডালনাটা একদম রেডি। তোমরা এইভাবে নিরামিষের দিন বানিয়ে খেতে পারো, খুব ভালো লাগে। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটাকে দেখতে দেখতে একটা লাইক করে দিও। আর ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিও। আজকে এখানেই রাখছি, কাল আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আমার পাশে সবাই থেকো।